এবং বিএসসি ডিগ্রি শিক্ষার্থীদের তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সুপার শর্ট সাজেশনে যাদের উদ্ভিদ বিজ্ঞান প্রথম বছর সাবজেক্টে রয়েছে তাদের জন্য আমাদের যে সাজেশনটা রয়েছে তোমাদের 10 তারিখে উদ্ভিদ বিজ্ঞান প্রথম বছর সাবজেক্টের পরীক্ষা রয়েছে রাজু একাডেমির যে সুপার এ প্লাস সাজেশন রয়েছে সেটা আমরা ফ্রি করে দিব তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছ রাজু একাডেমি কিন্তু বিএসসির সকল সাবজেক্ট পদার্থ রসায়ন প্রাণী বিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান গণিত সকল বিষয়ের কিন্তু উত্তর সহকারে সাজেশন দেয়া হয় সো এই ক্ষেত্রে ধারণা উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র আমাদের কিন্তু যে শর্ট সাজেশনটা রয়েছে তোমরা জানো দু ধরনের সাজেশন রয়েছে সুপার এ প্লাস সাজেশন আর একটা শুধু পাস করা শর্ট সাজেশন আমরা এখান থেকে সুপার এ প্লাস করে দিয়েছি আর শুধু পাস করার যে শর্ট সাজেশন রয়েছে এখানে পোস্টনা রয়েছে ক বিভাগে পঁচিশটি ক বিভাগে ষোলোটি আর বিভাগে একত্রিশটি প্রশ্ন রয়েছে কিন্তু সেখানে অনেক বেশি প্রশ্ন যারা অল্প পরে পাশ করতে চাও তারা উত্তর সহকারে আমাদের ক্ষেত্রে কিন্তু সাজেশন পাবে ঠিক আছে আর আমাদের গ্রুপটা তোমরা দেখতেই পাচ্ছ অলমোস্ট প্রায় দু হাজারের মতো মেম্বার আমাদের যে রাত আкадеমিতে গ্রুপ 25 আমাদের ডিগ্রিস আর সাজেশন নামে তো অবশ্যই তোমরা গ্রুপটাতে জয়েন করো আর সাজেশন উত্তরপত্রগুলো কিন্তু আমাদের একবারে প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে এখানে সাজেশন উত্তর রয়েছে সো একদম 2021 থেকে 22 পর্যন্ত 14 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে যদি একটু ডেমো দেখাই 2021 সালের প্রশ্নগুলো এটা একদম সাজেশন অবছানো তোমরা গুগল ড্রাইভে চলে যাব সেখান থেকে তোমরা উত্তর সবাই দেখতে পাবে একদম স্বচ্ছ স্বচ্ছ যারা আমাদের কাছ থেকে সাজানো গুছানো উত্তর সবাই নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে সাথে সবাই পার্সেস করে নাও আর যে কোনো প্রয়োজনে রাজা একাডেমি তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ